আপনি কি ট্রেডিংয়ে বারবার লস খাচ্ছেন শুধু ভুল এন্ট্রি পয়েন্টের জন্য? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শিখব একটি powerful bullish reversal signal inverted hammer candlestick সম্পর্কে, যেটা ট্রেন্ড রিভার্সাল ধরার জন্য প্রো ট্রেডারদের পছন্দের টুল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, TEACH EVERYTHING চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি টুম্পা। প্রথমে জেনে নেই ইনভার্টেড হ্যামার কি। ইনভার্টেড হ্যামার হলো ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্নের একটি সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এই ক্যান্ডেলটি সাধারণত ডাউন ট্রেন্ডের পর তৈরি হয়। এটি মার্কেটের বুলিশ মুভমেন্টের সংকেত দেয়। এই ক্যান্ডেলটির বডির তুলনায় শ্যাডো 2 গুণ বা তার অধিক তৈরি হয়। এর কালারের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই। রেড এবং গ্রিন দুই কালারেরই হতে পারে, কিন্তু এটি আপ মুভমেন্টের সূচক, তাই গ্রিন কালারের তৈরি হলে খুবই ভালো রেজাল্ট দেয় বলে মনে করা হয়। ইনভার্টেড হ্যামার চার্টে দুই প্রকারের দেখা যায়। এই দুই প্রকার একই কাজ করে, বাট শুধু এর ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইসে পরিবর্তন থাকে। এই ক্যান্ডেল দেখতে হ্যামার ক্যান্ডেলকে উল্টো করে আঁকলে যেমন দেখায় ঠিক তেমন। হ্যামার ক্যান্ডেলের বিষয়ে না জানা থাকলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নেবেন। এবার জেনে নেই ইনভার্টেড হ্যামার কিভাবে কাজ করে। মনে করুন কাল চার্টে ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছিল আর আজকের ক্যান্ডেল ইনভার্টেড হ্যামারের ক্লোজ প্রাইজের সমান সমান বা ইনভার্টেড হ্যামার ছাড়া গ্যাপ রেখে ওপেন হয়েছে। এটি আপ মার্কেটের স্ট্রং কনফার্মেশন হয়ে থাকে। একটি ব্যাপার আরও ভালোভাবে লক্ষ্য রাখা উচিত, যতক্ষণ না পর্যন্ত ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলের প্রিভিয়াস ক্যান্ডেলকে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলের নেক্সট ক্যান্ডেল ওভারটেক না করে উপরে উঠে যায়, ততক্ষণ আমাদের মার্কেটে পজিশন নেওয়া উচিত নয়। আর যখনই ইনভার্টেড হ্যামারের আগের ক্যান্ডেলকে ইনভার্টেড হ্যামারের পরের ক্যান্ডেল ব্রেক আপ করে উপরে উঠে যাবে, তখনই আমাদের এন্ট্রি নেওয়া উচিত। আসুন আমরা এবার চার্টে দেখে নেই। দেখুন চার্টে লম্বা ডাউন ট্রেন্ডের পর ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে আর নেক্সট ক্যান্ডেল ইনভার্টেড হ্যামারের ক্লোজ প্রাইজের উপর ওপেন হয়েছে বা গ্যাপ রেখে ওপেন হয়েছে।
নেক্সট ক্যান্ডেল আগের ক্যান্ডেলকে ছাড়িয়ে অনেক উপরে উঠে গেছে। এই রকম সিচুয়েশান যদি দেখা যায় তাহলে এটা স্ট্রং এন্ট্রি পয়েন্ট বলে মনে করা হবে, কনফার্মেশন বলে মনে করা হয়। এই সময় মার্কেটে এন্ট্রি নিতে হয়। স্টপ লস হ্যামার ক্যান্ডেলের লোয়ের নিচে রাখতে হবে। আর মার্কেটে যতক্ষণ না ট্রেন্ড বদলানোর মতো সিগন্যাল তৈরি হয় ততক্ষণ হোল্ড করতে হয়। যখনই ট্রেন্ড পরিবর্তন হওয়ার সিগন্যাল দেখা যাবে তখনই প্রফিট বুক করে নিতে হবে, বা আপনি রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ীও প্রফিট বুক করতে পারেন। মনে রাখবেন, Inverted Hammer শুধুমাত্র ডাউন ট্রেন্ডের পরে তৈরি হলে কার্যকর। এটি অনেক সময় সাইডওয়েজ মার্কেটে বিভ্রান্ত সৃষ্টি করে। আর অতিরিক্ত লং উইক বা শ্যাডো থাকলে বুঝে নিতে হবে যে মার্কেটে ম্যানিপুলেশনও হতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হবে। আর যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং এই ধরনের আরও ট্রেডিং টিপস এবং নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে TEACH EVERYTHING চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।